চারটে দশ, মানে এখন কিন্তু চারটে এক বাজে বন্ধুরা। আমার ঘড়িটা একটু ফাস্ট করা আছে। তো ফুলেরা কত সুন্দর দুলছে দেখো। আর আজ আমি উঠেছি একদম উষা লগ্নে, মানে তিনটে সাঁইত্রিশ তখন আমি উঠেছি। তো এখন দেখো কি আনন্দ লাগছে, দেখো তিনটে আম এক জায়গায় পড়ে আছে। আমি ঘরেই বসেছিলাম, তো ভাবছিলাম যে একটু ব্যায়াম করব না প্রাণায়াম করব, কোনটা করব, এটা ভাবতে ভাবতে আওয়াজ হলো, এই আম পড়লো। আমি একটা আম আওয়াজ পেয়ে এসেছি, তিনটে আম পড়েছে একটি জায়গায়, একটি জায়গায় পড়ে আছে। এটা কত আশ্চর্য বিষয়, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, কিন্তু এটা বাস্তব। এই উষার লগ্নে মানুষ মিথ্যে বলে না। এ দেখো এটা ফেটে গেছে, এটা আমি আর এটা পাখিদের জন্য রেখে দেবো। আর পাখি বা অন্যান্য পিঁপড়ে অনেক, এই যে যারা খাচ্ছে, যারা আছে এখানে, এই যে দাঁড় ও চলে গেল, এই যে আছে, যে যারা আছে এই সদস্যদের জন্য এটা থাকবে। আর এই দুটো আমি তুলে নিলাম। টিকটিকিরাও টিকটিক করছে, তোমরা কি বিশ্বাস করলে? আরও একটা আছে, আরও একটা আছে, এই যে, এই যাস না, ওই দেখো পাখিরা সব, এই তিনটে তুলে নিচ্ছি, মানে চারটে পড়েছে, তিনটে আমি পেলাম।